ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
দেখো, আমাদের তৃতীয় সেমিস্টারে বাংলার দুটো পেপার পড়তে হয়। একটা পেপারের course code three zero one two আর একটা পেপারের course code three zero one one. তো থ্রি জিরো ওয়ান থেকে আমরা ইতিমধ্যেই সাজেশনমূলক ক্লাসগুলো আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে থ্রি জিরো ওয়ান টু, মানে তৃতীয় সেমিস্টারের মেজর বাংলার দ্বিতীয় পেপার। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা সিলেবাসটাকে তোমাদের সামনে রেখেছি। আমাদের সিলেবাসে চারটা বড় বড় অধ্যায় রয়েছে। এই চারটা বড় বড় অধ্যায় থেকে আমরা পাঁচ এবং দশ নম্বরের সাজেশনমূলক ক্লাসগুলোকে তিনটা ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসে সেই সমস্ত প্রশ্নাবলীকে রাখা আছে যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় ক্লাস খুব তাড়াতাড়ি আসতে চলেছে, দেখো এখানে লেখা আছে কামিং সুন। দ্বিতীয় ক্লাসে একটু গুরুত্বপূর্ণ আছে, সেই প্রশ্নাবলীও দেখে নিতে হবে। এবং তৃতীয় সেট মানে সম্ভাব্য প্রশ্ন, মানে দেখতে গেলে প্রথম ক্লাসটাই মোস্ট ইম্পর্টেন্ট, তবে বাকি দুটো ক্লাস করাও বুদ্ধিমানের কাজ। বাকি দুটো ক্লাসে তোমরা সেই সমস্ত প্রশ্ন জানতে পারবে যেগুলোকে জাস্ট পড়ে যাওয়া উচিত। কিন্তু প্রথম ক্লাস মানে আজকে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে কিন্তু পড়তে হবে। তো যাই হোক, শুরু করছি স্পেশাল ভিডিওটি। আমরা পাঁচ নম্বরের জন্য মাত্র নয়খানা প্রশ্ন তোমাদের দেবো। এটাকে ব্রহ্মাস্ত্র সাজেশন বলে আমাদের চ্যানেলের ভাষায়, অর্থাৎ অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন, সেটা কি বলা হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন। প্রথম প্রশ্ন, ইন্দো ইউরোপীয় থেকে ভারতীয় আর্য ভাষার বিবর্তন, বাংলা ভাষার যুগ বিভাগ, প্রাচীন বাংলা ভাষার বৈশিষ্ট্য, দুইটা লেখা আছে, তোমরা বৈশিষ্ট্য পড়বে, দুইটা না। বাংলা স্বরধ্বনির উচ্চারণগুলো লেখো বা উচ্চারণ স্থান, এগুলো পড়বে। বাংলা ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ, ধ্বনি পরিবর্তনের উদাহরণ, তারপরে শব্দার্থ পরিবর্তনের ধরন, সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য, বাংলা উপভাষার বৈশিষ্ট্যগুলো, এগুলো পড়বে, ঠিক আছে। এবার দশ নম্বরের জন্য সাতখানা প্রশ্ন রাখা আছে, তার মধ্যে প্রথম প্রাচীন, মধ্য ও আধুনিক ভাষার কাল নির্ণয় ও বৈশিষ্ট্য তোমাদের পড়তে হচ্ছে। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষার বিবর্তনের যে বিবর্তন সেটা পড়তে হবে। তারপরে বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, উচ্চারণ স্থান, বর্গীকরণ বিশদে একটু প্র্যাকটিস করে রাখবে। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব তত্ত্ব কিংবা বাক্যতত্ত্ব, এদের পারস্পরিক সম্পর্ক যে কোনোভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। বাকি যে প্রশ্নগুলো আছে, ধ্বনি, শব্দার্থ ও বাক্য পরিবর্তন তিনটার উদাহরণ বিশদে আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারের গঠন ও বিস্তার বিশদে এটা পড়বে। এবং শেষ প্রশ্ন, সাধু চলিত রীতি ও বাংলা গদ্যনীতির বিবর্তন বিশ্লেষণ করো। দেখো, যেহেতু পরীক্ষার এখনও অনেক সময় আছে, আমরা চাই এই প্রশ্নগুলি দিয়ে তোমরা তোমাদের স্টাডিটা আরও জোরদার করো। আমরা পরীক্ষার সামনে আরও লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশনে তোমরা আরও লিমিটেড প্রশ্নাবলী পাবে। আর মাথায় রাখবে, এটা আমাদের প্রথম ক্লাস আজকে সুসম্পন্ন হয়ে গেল। সেকেন্ড ক্লাস আর পরের ক্লাসগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ক্লাসগুলিতে।